আমরা মূলত প্রকৌশল ক্ষেত্রে বিএসসি প্রকৌশলীদের প্রতি চলমান বৈষম্য দূরীকরণ এবং মেধা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ ও পদোন্নতি নিশ্চিতকরণের দাবিতে পদোন্নতি দেওয়া হয়েছে, এমন নজিরও রয়েছে। অনেক প্রতিষ্ঠানে পদোন্নতির হার শূন্য পদে তেত্রিশ পার্সেন্ট উল্লেখ থাকলেও তা লঙ্ঘন করে চল্লিশ থেকে একশো পার্সেন্ট পর্যন্ত পদোন্নতি প্রদান করা হচ্ছে। ফলে নবম গ্রেডের প্রকৃত এন্ট্রি লেভেল পদগুলো কমে যাচ্ছে এবং বিএসসি প্রকৌশলীদের প্রবেশাধিকার বাধাগ্রস্ত হচ্ছে, যা সংবিধানের সুযোগের সমতার নীতির সম্পূর্ণ পরিপন্থী। উল্লেখযোগ্য যে বিএসসি পরীক্ষায় অংশ নেওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও কেবল কোটার মাধ্যমে অনেক ডিপ্লোমাধারী ব্যক্তি নবম গ্রেডের সহকারী প্রকৌশলী পদে পদোন্নতি পাচ্ছে এবং বিএসসি প্রকৌশলী ক্যাডার ক্যাডারের সদস্যদের উপর কর্তৃত্ব স্থাপন করছে। যেমন সাতচল্লিশতম বিসিএস এ সহকারী প্রকৌশলী পদে মাত্র একটি পদ থাকলেও সড়ক ও জনপথ অধিদপ্তরের অধিদপ্তরের গেজেট অনুযায়ী মোট উনত্রিশ জন উপসহকারী প্রকৌশলীকে সহকারী প্রকৌশলী পদে চলতি দায়িত্ব নেওয়া হয়েছে। বৈষম্যের আরেকটি অন্যতম দিক হচ্ছে দশম গ্রেডে দশম গ্রেডে বিএসসি ইঞ্জিনিয়াররা আবেদনের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। উপসহকারী প্রকৌশলী পদে শুধুমাত্র ডিপ্লোমা দাঁড়িয়ে আবেদন আবেদন করতে পারে, যা অত্যন্ত বৈষম্যমূলক এবং সংবিধান পরিপন্থী। আপনারা জানেন বাংলাদেশ ন্যাশনাল কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্কের নীতিমালা অনুসারে ডিপ্লোমা ডিগ্রি লেভেল সিক্স এর অন্তর্ভুক্ত এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লেভেল সেভেন এর অন্তর্ভুক্ত। তার মানে নিম্নতর লেভেলের ডিপ্লোমা ডিগ্রিধারী প্রার্থী যেখানে আবেদন করতে পারে, সেখানে উচ্চতর ডিগ্রিধারী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী আবেদনের সুযোগ পাচ্ছে না।
ফোনে দেখছেন ওই যে ফেসবুকে লাইভ দেখবেন তো ল্যান্ডস্কেপ করে না, ল্যান্ডস্কেপ
অথচ প্রতিবেশী দেশগুলোর মধ্যে কোথাও এমন নজির নেই।
ল্যান্ডস্কেপ মনে করেন যে অ্যাপসটিতে ল্যান্ডস্কেপ করা হয় ওটা তো কাজ করতেছে না, অনেকবার ট্রাই করতেছে। আচ্ছা ঠিক আছে।
প্রকৌশলী পদবীর অনিয়ন্ত্রিত ব্যবহার। গ্যাজেট অনুসারে গ্যাজেট অনুসারে শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীরা প্রকৌশলী পদবি ব্যবহার করতে পারে, যা মাঠ পর্যায়ে অন্য ডিগ্রিধারী সমপর্যায়ের কেউ তা মানছে না। আমরা দেখছি বিএসসি ইঞ্জিনিয়ারিং বাদেও যুগ যুগ ধরে ডিপ্লোমার পদবি ডিগ্রিধারীরা নিজেদের নামের পাশে ইঞ্জিনিয়ারিং পদবি বা প্রকৌশলী পদবি নিজের নামের পাশে লাগাচ্ছে। এটা আমরা ঘোর বিরোধিতা জানাই। সাংবিধানিক লঙ্ঘন। অনুচ্ছেদ বিশ এক যোগ্যতা অনুসারে কর্ম এই মূলনীতির বিপরীতে যোগ্যদের বঞ্চিত করে অযোগ্যদের পদোন্নতি ও নিয়োগ দেওয়া হচ্ছে। দুই, অনুচ্ছেদ উনিশের এক সকল নাগরিকের জন্য সুযোগের সমতা নিশ্চিত করার কথা বলা হয়েছে, যার ব্যত্যয় ঘটিয়ে কেবল ডিপ্লোমাধারীদের দশম গ্রেডের আবেদনের সুযোগ দেওয়া হচ্ছে। অনুচ্ছেদ সাতাইশ, আটাশের এক এবং উনত্রিশের এক অনুযায়ী সংবিধানের মৌলিক অধিকার লঙ্ঘন হয়ে চলছে এই বৈষম্যের মাধ্যমে।
আমার নাম শেখ আসিফ আহমেদ, বুয়েট নাইনটিন ব্যাচের শিক্ষার্থী।
ভাই একটু বুমটা ডাউন করে ধরেন।
আমাদের এখন দাবি কি? আমাদের যে তিন দফা দাবি আছে তার ভিতরে প্রথম দাবি হচ্ছে ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী বা সমমান পদে প্রবেশের জন্য সবাইকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং বিএসসি ডিগ্রিধারী হতে হবে। কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয়, এমনকি অন্য নামে সমমান পদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না। দুই, টেকনিক্যাল দশম গ্রেড বা উপসহকারী প্রকৌশলী বা সমমান পদে সবার জন্য উন্মুক্ত করতে হবে, অর্থাৎ ডিপ্লোমা ও বিএসসি উভয় ডিগ্রিধারীদের পরীক্ষায় পরীক্ষার সুযোগ দিতে হবে। তিন, বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ব্যতীত প্রকৌশলী পদবি ব্যবহারকারীদের বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা আমাদের এই তিন দফা দাবি নিয়ে আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি প্রদান করতে যাব এখনই। আশা করি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আমাদের দাবির বিবেচনা করে।